এরা যে ফুটপাত দখল করে ব্যবসা করছে বা রাস্তার, আপনি তো মনে করছেন যে এটা রাস্তার মধ্যেখানে না, মোটামুটি মধ্যেখানে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
মেয়র সাহেবের নাকের সামনে, মেয়র সাহেব তো নাকের সামনে মেয়র সাহেবের।
প্রিয় ভিউয়ার্স সকল, একটা ভিডিও আপনারা তো তুলিয়া দিলাম। এই ভিডিওটা আমরা ধারণ করছি সিলেট নগরীর বিভিন্ন রাস্তা থাকি, নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজার, বন্দরবাজার এবং সিটি পয়েন্ট থাকি। আপনারা দেখরা হকার ব্যবসায়ী সকল রাস্তার মাঝখানেও গিয়া ব্যবসা করা। এই দুইটা বিষয় আমরা তুলে ধরছি, একটা হচ্ছে ফলর সিজন ও ফলর দাম, এবং অন্যটা হচ্ছে হকার মুক্ত সিলেট গড়ার লাগি, যা হকার ব্যবসায়ী সকলে কিলা রাস্তার মাঝখানেও গিয়া ব্যবসা করে রাস্তা জুড়িয়া। এখানেও আমরা বক্তব্য নিছি ক্রেতা এবং বিক্রেতা এবং পথচারীরা, তারা কিতা কইছেন সকল তো আপনারা শুনৌকা এবং আমরা ভিডিওটা দেখৌকা। আমি আমির হোসেন সাগর আপনার লগে আছি, ভিডিওটা দেখি আপনার মতামত আমরা জানাউকা এবং আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করুকা, সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন তারা নজরে নৌকা। কিভাবে দেখছেন এই বিষয়টা?
এটা আসলে কি সারা বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ওনার লক্ষ্য হচ্ছে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবে। আর বাংলাদেশের মধ্যে আটটা বিভাগের মধ্যে সিলেট বিভাগ হচ্ছে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্নতা। তো এটা যদি সিলেটকে ওই পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখতে চায় তাহলে মাননীয় জেলা প্রশাসক আছে, উনি এটা কঠোরভাবে দেখতে হবে। আর মাননীয় সিটি কর্পোরেশনের যে মেয়র আছে উনি এটা দৃষ্টান্ত।
তো নোংরা পরিবেশ সিস্টেম হয়ে গেছে, নোংরা মতো লাগে।
ট্যাক্স দেন কাউকে? কত দেন? মিথ্যা কথা বলেন কেন? আপনি রোডে বসছেন, টাকা তো সবাই দিচ্ছে, আপনি দিবেন না কেন? কত দিচ্ছেন? আপনি যে একদম রাস্তার মাঝখানে বসে আছেন, এটা আপনার বিবেকে বাজে না? না, আপনি দেখেন তো আপনার পিছনে কত হাত রাস্তা হবে, বিশ হাত হবে না? কথা বলেন আমার সাথে, আপনাদের বিবেকে বাজে না? তাহলে রাস্তার মাঝখানে বসেন কেন, পাশে বসতে পারেন না? বিশ টাকা, বিশ টাকা নেই, বিশ টাকা নেই ব্যবসা করছে। আপনি আপনি বলেন তো এরা কি রাস্তার মধ্যখানে বসে আছে না সাইডে আছে? আপনি দেখে বলেন।
রাস্তার প্রায় মাঝখানে,
প্রায় মাঝখানে। আপনারা এখান থেকে ফল কিনছেন, আপনাদের কি এদেরকে বলা উচিত ছিল যে এখান থেকে দূরে মানে সরে দাঁড়ানোর জন্য বা সরে বসার জন্য?
আমি একা বললে তো হবে না, সবাই হয়তো
সবাই বলতে হবে। আপনি বলা শুরু করেন, অবশ্যই সবাই বলবে। ফল ব্যবসা করে এই বিষয়টা আপনারা কেমন দেখছেন?
এটা তো আমরা বেশ ভালো ভালোভাবে দেখছি না, কারণ
আপনারা এই ফল কই থেকে নিয়ে আসছেন? কই থেকে নিয়ে আসছেন? কদমতলী থেকে। এগুলা কত করে বিক্রি করেন কমলা?
কমলা আপনার ষাট টাকা, পঞ্চাশ টাকা।
ষাট টাকা, পঞ্চাশ টাকা। এগুলা কি দেশি না বিদেশি?
বিদেশি।
বিদেশি। দেশি কমলা মিলে না?
দেশি কমলা না।
এইটা কি? এইটা
ডালিম।
হ্যাঁ, ডালিম।
ডালিম।
এরা কি কেজি হিসাব বেশ বিক্রি করো? কত কেজি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এটা আঙ্গুর কত? দুইশো।
আপনার বাসা কই?
তালতলা।
তালতলা। এটা কি কি বড়ই এটা?
বড়ই। এটা চিনিকুল বড়ই।
চিলিকু বড়ই, কুল বড়ই।
কুল বড়ই।
এটা কত কেজি?
কেজি চল্লিশ পঞ্চাশ।
এটা কতদিন হইলো বার হইছে এটা?
এটা আজকে দশ বারো দিন হয়েছে।
দশ বারো দিন হয়েছে। কই থেকে নিয়ে আসছো এটা? দেশি না বিদেশি?
এটা বাংলাদেশি।
বাংলাদেশি। এ ভাই, এই আঙ্গুরের কালোটা কি দেশি আঙ্গুর না বিদেশি? এটা
না, এটা হলো পাকিস্তানি।
পাকিস্তানি। এটা কই থেকে নিয়ে আসছেন?
আমরা আনছি ওপারতে।
কত করে আনছেন?
আমরা কিনা আছে ক্যারেট কিনা নেই,
ক্যারেট কিনে আনছেন? কত কত ক্যারেট?
ক্যারেট হইলো চার হাজার।
কয় কেজি থাকে ক্যারেটে?
এটা আমরা নাপি না,
মাপেন না। এখানে কি প্রতিদিন আপনি ব্যবসা করেন?
জি।
কত কত টাকা ইনকাম করতে পারেন?
এটা ইনকামের লস ও লাভ ও এটা কোনো ইয়ে নাই।
এখন কি ফলের দাম দামটা বেশি না কম?
এখন বেশি আছে।
এখন বেশি আছে। কেন বেশি কেন এখন?
এটা অন্য আমদানি কম, আমদানি কম।
এখন তো ফলের সিজন না? হ্যাঁ, আমদানি কম হয়েছে এর জন্য। এটা কি বড়ই?
এটা হইলো চিনিকুল।
আর এটা কমলা।
কমলা।
এটা কি সিলেটি কমলা না বাইরের?
না, এটা বাইরে, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। হুজুর কি কিনছেন? কি কিনছেন আপনি?
কমলা। কমলা।
কমলা। এটা কোনটা কত করে কিনছেন?
একশো বিশ টাকা, চার আলি দুইটা।
সাড়ে দুইটা কত করে পড়ছে?
ও তিরিশ টাকা আলি বলছিল,
কিছু কম করছে আর দুইটা চায়া নিছে তার।
আপনি আপনি কি মনে করছেন যে দামটা আপনার বেশি না কম মনে করছেন?
এই তো আছে, কোনো জায়গায় বেশি বলে, কোনো জায়গায় কম।
কম বলে।
আমি পঁচিশ বলছিলাম, খাইছি, মোটামুটি মিষ্টি আছে, মিষ্টি আছে।
আপনি খাইছেন এটা? এটা মিষ্টি আছে? মিষ্টি আছে।
নিউজ করবেন?
ও স্যার, ওই দেখেন
এক কেজি
এক কেজি লাগছে আর ওটা চারশো গ্রাম হইব।
ভাই কি কিনছেন? কি কিনছেন?
আমি কমলা কিনছি আর কুলবড়ি।
কমলা। কোনটা কিনছেন? কোনটা? এইটা? এইটা? এই এটা কি সিলেটি কমলা না বাইরের?
সিলেট কোনো কমলা নাই স্যার, এটা ছাতকের ইন্ডিয়ান কমলা।
ইন্ডিয়ান কমলা। এটা কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হালি, এক হালির দাম।
এখন কি একালির দাম পঞ্চাশ টাকা। এখন কি আপনি কি মনে করছেন যে এখন দাম বেশি হয়ে গেছে না কম?
না, সিজনাল জিনিস, তারপর কমলা খুব কম পাওয়া যাচ্ছে, আমি যা দেখলাম বর্তমানে খুব কম।
কম পাওয়া যাচ্ছে, কম দামে পাওয়া যাচ্ছে।
মানে কমলা জাতীয় কেন আছে, ওই যে তারা এটা কমলা বলে বিক্রি করে, আসলে কমলা না, কিন্তু কেনুটা কমলা বলে বিক্রি করাতে তারা জাস্ট রিজনেবল আছে, পঞ্চাশ টাকা হালি, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আপনি যে এটা কিনলেন, এটা আপনি কি ফরমালিন আছে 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 কিনা এটা এটা বুঝতে বুঝবেন কিভাবে?
না, এটা তো এই মুহূর্তে তো আমি বুঝতে পারতেছি না, যেহেতু আমি বিশেষজ্ঞ না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফরমালিন আছে কিনা এই মুহূর্তে তো জানতে পারি, তারপরে নিচ্ছি না করা করবো
খাই খাইতে হবে। আপনার এই ফলে কি ফরমালিন আছে? কিভাবে বুঝলেন আপনি ফরমালিন নাই?
না, এটা ফরমালিন নাই।
ফরমালিন নাই।
ওটা রেকর্ড হচ্ছে।
ইন্ডিয়ান।
এই ভাই, আপনি কই থেকে আসছেন? হ্যাঁ, ভৈরব। থাকেন কোন জায়গায়?
তালতলা, তালতলা পার্ক রোড।
তালতলা। এই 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 ফলের নাম কি? হ্যাঁ, চিনুকুল বড়ই।
চিনির কল বলো।
এটা কত করে কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
এটা কতদিন হইলো বাইর হইছে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এক সপ্তাহ হইলো বাজারে আসছে। তুমি কি ডেইলি বিক্রি করো? কত টাকা লাভ করো?
চার পাঁচশো টাকা আসে।
কয় কেজি নিয়ে আসো এখানে?
ষাট কেজি।
হ্যাঁ, ষাট কেজি।
ষাট কেজি।
কি ভাই, কি কিনছেন?
ডালিম কিনছি।
ডালিম কত টাকা কিনলেন? কেজি কিনছেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। তো এইটা আসলে কি আমাদের দেশের ডালিম? কোন জায়গাতে নিয়ে আসছো তুমি?
হ্যাঁ,
তুমি কোন জায়গাতে নিয়ে আসছো?
করতে করতে
হ্যাঁ, কত করে বিক্রি করছো?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এতে লাভ হইব ক টাকা তোমার?
লাভ হইব আমার পনেরো টাকা।
পনেরো টাকা লাভ হইব। এইখানে এইখানে বিক্রি করছো রাস্তার মাঝে দাঁড়াইয়া, হ্যাঁ? এখানে টাকা কারে দাও?
হ্যাঁ, লাইন ভাড়া নেই।
টাকা নেয়? কত টাকা? কত টাকা নেয়?
হ্যাঁ, লাইন ভাড়া আজকে দিছি না,
কত টাকা নেয় লেন্স? এমনি কত নেয়?
এমনি পনেরো বিশ টাকা নেই।
পুলিশ নেয়? পুলিশ তাইলে
পুলিশ না, লাইন ভাড়া আরেকজন
কে নেয়? এ কে?
এ কে বুঝতে পারতাম না।
কি সিটি কর্পোরেশন? হকার নেয়? লাইন ভাড়া দেও
এমনি দে দশ টাকা বিশ টাকা।
দশ টাকা বেশি। কে নেয় এরা? এটা কে নেয়?
না, হকাররাই ওটা দশ টাকা বিশ টাকা করে।
হকার কে? নাম কি?
নাম জানি
নাম জানেন? এই যে রাস্তার মাঝখানে দাঁড়াইয়া আবার হকারদের টাকা দেন, এটা জনগণের জনগণের উপরে দাঁড়াইয়া আবার হকারদের টাকা দিচ্ছেন কেন?
কিতা করবো, নাইলে তো যাইতে হবে।
হ্যাঁ,
নাইলে তো দোকান করতে
করতে দিব না, তাদের রাস্তা এটা।
কি কমু বড় ভাই, আমরা হকার মানুষ।
আপনারা তো একদম একবারে রাস্তার মাঝখানে দাঁড়াইয়া আছেন।
অনেক দাও দিব, অনেক যাবো আবার।
আপনারা দেখছেন একজন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ব্যবসা করছে। এখানে যেমন দেখার কেউ নেই শহরের, আপনারা দেখেন এখানে দুইটি বিষয়, একটি হচ্ছে আমরা ফল তুলে দিচ্ছি, আর অন্য বিষয়টা হচ্ছে ফুটপাত দখল করে ফল ব্যবসা করছে। আপনার বাসা কই?
বাসা ভাই বাগা।
হ্যাঁ,
বাগা।
এই ফলগুলা কই থেকে নিয়ে আসছেন?
এগুলা থাকিয়া ও হকার থাকিয়া, ফল মার্কেট থেকে।
ফল মার্কেট থেকে। এগুলা কি ফরমালিন আছে এই ফলে? ডালিম কত কেজি?
ডালিম একশো চল্লিশ টাকা কেজি।
আপনার কতদিন যাবত ব্যবসা করেন?
এই তো বিশ বছর হয়ে গেল।
বিশ বছর। এই ডালিমের দাম কি এখন বেশি?
না, এখন কম।
এখন কম। আর এই বড় এখানে ব্যবসা করছেন, এখানে রোড ট্যাক্স দেন কাউকে?
জি না।
কত দেন?
দেই না।
মিথ্যা কথা বলেন কেন? আপনি রোডে বসছেন, টাকা তো সবাই দিচ্ছে, আপনি দিবেন না কেন? কত দিচ্ছেন?
এটা ওলা কিছু দেওয়া লাগে।
কারা দেন এটি টাকাগুলো, কারা দেন?
এটাও আছে, এটা তোমার তার সিভিল ড্রেস আছে, মানে অন্য তার।
এরা কি পুলিশের লোক না সিটি কর্পোরেশনের লোক না হকার? কি হকার।
হকার।
এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ব্যবসা করছেন, তাই তো? আর জনগণের অসুবিধা করছেন, গাড়ির অসুবিধা করছেন, টাকা দিচ্ছেন।
কি?
উনি কই কই গেছে? হ্যালো, এ উনি কই গেল? যাই হোক, উনি হয়তো কথা বলতে চাচ্ছেন, এই জন্য চলে গেছে। এটা কি দেশি বড়ই?
আশি টাকা আলি, একশো বিশ।
এগুলাই কেজি করে বিক্রি করেন নাকি?
কেজি কেজি আলি।
কেজি। এটা কি মালটা?
এটা কমলা।
কমলা। এই সবগুলা কি কমলা?
কমলা।
না, এগুলো মালটা। মালটা।
এটা মালটা না?
কেন কেন বলে কেন?
কেন
কেন?
এগুলা কই থেকে নিয়ে আসছেন? এটা কি দেশি? ওই ভাইজান, এটা কি দেশি?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। ইন্ডিয়া থেকে এটা কিভাবে আসে দেশে?
এটা তো আড়তে আসে, আড়তে।
আড়ত থেকে নিয়ে আসেন আপনারা। এই কত টাকা নিয়ে আসছেন আজকে মাল?
এই ধরেন পাঁচশো, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এখন ফলের দাম কি কম আছে না বেশি?
কম আছে। কম।
এখন সিজন থাকার কারণে কম আছে না? তা আপনি এখানে কতদিন যাবত ব্যবসা করছেন?
এই অনেক।
পাঁচ সাত পাঁচ সাত মাস।
পাঁচ সাত মাস। আপনি যেখানে বসে আছেন এখানে লেন্স কত টাকা দেন?
আমরা তো এমনি সন্ধ্যা পরে বসি, টাকা বলে টাকা নেয় না তো, নেয় না তো, আমি আমার বাইরে বসে ও দেয়, আমি
টাকা কেনে? লাইন ট্যাক্স নেয় না? ও দেয়। তা আপনি যে একদম রাস্তার মাঝখানে বসে আছেন, এটা আপনার বিবেকে বাজে না?
আমরা একটু ঝামেলা না দেখে বসে না, তোর রাস্তা নেই।
না, আপনি দেখেন তো আপনার পিছনে কত হাত রাস্তা হবে, বিশ হাত হবে না? এই জন্য রাস্তার মাঝখানে কাস্টমার তো ওইখানে বসলে তো ওখানে যাইতো।
তাহলে আমরা বই না, তাহলে আমরা আজকে।
আচ্ছা, আপনারা আসেন কি আসেন না এটা তো আমরা দেখি, দেখিয়েই তো আপনাদের কাছে আসছি আমরা। এরা এরা কই গেছে? আসলে অনেকেই আমরা চেষ্টা করছিলাম অনেকের সাথে থেকে কাছ থেকে বক্তব্য নেওয়ার জন্য, কিন্তু অনেক ক্যামেরা দেখে অনেক চলে গেছেন আমাদেরকে ফাঁকি দিয়ে। আমরা আসলে এই যে দেখছেন ওরা চলে গেছে, কিন্তু ওরা কিন্তু আমাদের ক্যামেরার সামনে কথা বলতে চায় না, একদম রাস্তার মধ্যেখানে দাঁড়াইয়া। আপনারা দেখেন এখানে ফোর লেন রাস্তা থাকলেও, অনেক বড় রাস্তা থাকলেও রাস্তার মধ্যেখানে দাঁড়াইয়া তারা ব্যবসা করছে। দেখেন এখানে সবাই কিন্তু পালিয়ে গেছে, কেউ এখানে নেই। একটু দেখি ভাই, একটু দেখি।
না,
আমাদের দেশি আঙ্গুর না বিদেশি?
না বিদেশি।
কোন কোন দেশি এটা?
ইন্ডিয়ান।
কেজি কত?
কেজি দুইশো টাকা।
দুশো টাকা। এখন কি আঙ্গুরের দাম বেশি না কম?
এখন এখন বর্তমানে বেশি।
বর্তমানে কেন বেশি? এখন সিজন না?
সিজন আর কদিন পরে কমবো। নতুন তো, নতুন খালি আইছে।
আরো কমবো। আপনি ব্যবসা কতদিন যাবত করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর এখানে করেন?
এই জায়গায় করে।
এই রাস্তায় যে দাঁড়ান, দোকান ভাড়া কত দেন?
দোকান ভাড়া দেওয়া হয় না।
দেওয়া হয় না? তাহলে
এমনিতে মনে করেন আমরা বই মায়া করে, আমরা এই জায়গায় মানুষে।
কে মায়া করে?
আর তো
মানুষে মায়া করে না সিটি কর্পোরেশন করে?
City corporation.
তারা কি পারমিশন দিচ্ছে রাতে রাস্তার মাঝখানে বসে যাও? তাহলে এই যে রাস্তার মাঝখানে একবারে বসে আছো, এটা আপনাদের বিবেকে বাজে না? এটা কথা বলেন আমার সাথে, আপনাদের বিবেকে বাজে না? আপনারা অন্য জায়গায় বসেন না কেন?
অন্য জায়গায়।
এ ভাই, মালটা কত করে বিক্রি করছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা কি দেশি না বাইরের?
বাইরের।
কোন জায়গাতে নিয়ে আসছেন আপনি? কদমতলি থেকে। এখানে ব্যবসা কতদিন যাবত করছেন আপনি?
দশ বছর।
দশ বছর যাবত এখানে করেন?
এখানে জিন্দা বাজার, মানে আজকে শুক্রবার থেকে এখানে বসে আর কি।
শুক্রবারে?
হ্যাঁ, মানে শুক্রবার না হলে তো বসা যেত না, মানে আমরা গাড়িতে গাড়ি উঠে যাই।
এরপরে যে এখানে আপনাদেরকে পাওয়া যায়, এই যে রাস্তায় যানজট হয় না?
ঠিক আছে।
না, এতে
তাইলে রাস্তার মাঝখানে বসেন কেন? পাশে বসতে পারেন না?
বসা যায় জায়গা অনেক সময় পাওয়া যায় না, এই গতিকে না না টাকা না,
টাকা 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 কারো টাকা কেউ দেন নাই? তাহলে রাস্তার মাঝে বসেন, এটা আপনারা কেউ বসায় না, আপনি নিজেই বসেন।
আমরা নিজে গরিব মানুষ আর যাই কোথায়।
না না যাবেন না, আপনারা তো আপনাদেরকে তো কেউ তুলে দিচ্ছে না, আপনাদেরকে বলছে যে কেউ চলে যান, কিন্তু আপনারা তো আপনারা এমন জায়গায় বসবেন যাতে পাবলিকের প্রবলেম না হয়, গাড়ি ঘোড়ার প্রবলেম না হয়। এটা তো আপনাদের বিবেক থাকতে হবে নাকি?
কথাটা ঠিক আছে।
আর যদি আপনাকে কেউ বসানো বসানোর জন্য দেয় তাহলে সেটা বলেন আমাদেরকে যে দেয় নাই, তাহলে আপনারা কি এভাবে বসবেন নাকি?
না না না
আমি তো প্রতিবারই আপনাদেরকে দেখি, আমরা কি সিলেটে থাকি না?
না, সে আটটার পরে পাওয়া যাবে। ঠিক আছে,
তাইলে আটটার পর হোক আর দশটার পর হোক, এই এটা এটা নগরের প্রাণ প্রাণকেন্দ্র হচ্ছে এটা, ঠিক আছে? এখানে যে আপনারা এই যে বিশাল রাস্তা জুড়ে বসে আছেন ফুটপাত, এটা কি আসলে ঠিক হইল? আপনারা যদি আমরা যদি আমাদের বিবেককে ঠিক জাগাতে না পারি তাহলে তো আমাদের দেশ সুন্দর হবে না, আমাদের সিলেট সুন্দর হবে না।
অন্যায় করতে ঠিক আছে, কথা ঠিক আছে।
উনি উনি কই গেছে? এই যে অনেকেই আমাদের ক্যামেরা দেখে চলে যাচ্ছে, আপনারা দেখছেন। আমরা চেষ্টা করছি এদেরকে এদের সাথে কথা বলার জন্য। আপনারা দেখছেন একদম পুরা শহর জুড়ে রাস্তার একবারে মধ্যেখানে ব্যবসা করছেন, ফুটপাত ব্যবসা যারা, যাদেরকে বলে। আপনারা দেখেন এখানে কয়েক ভাগে কিন্তু দোকান দেয়া হচ্ছে রাস্তার উপরে। আপনারা দেখেন এখানে জুতার দোকান, কিন্তু এখানে ফলের দোকান। এই যে আপনারা দেখেন, দেখে আপনারা লেখেন। এখানে আমরা আজকে দুটো বিষয় দেখাচ্ছি, একটা হচ্ছে ফুটপাত দখল করে ব্যবসা এবং ফল কি ধরনের আমদানি হচ্ছে সেই বিষয়টা তুলে ধরছি আপনার। এ ভাইজান একটু এদিকে তাকান, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। সিলেটে কতদিন যাবত আছেন?
আছি দশ বারো বছর, দশ বারো বছর ধরে আছে
হ্যাঁ, ব্যবসা করেন এটা
এই ব্যবসা আর কি করবো।
দশ বারো বছর যাবত ওইখানেই করেন
হ্যাঁ, এই দৌড়াদৌড়ি করি করি, এখানে যাই জিন্দা বাজার যাই, সব জায়গায়
রাস্তায় বসে? কেন দোকান নিতে পারেন না?
দোকান টাকা লাগবে না, দোকান নিতে টাকা পাবো।
টাকা লাগবে। এই যে রাস্তার মাঝখানে এখন বসে গেলেন, এখানে টাকা দেন নাই? এই যে এই যে এই যে টাকা নেয় তারা, দশ টাকা না পনেরো টাকা নেয়, লেস বিশ টাকা, বিশ টাকা নেয়, বিশ টাকা নেয়।
দশ টাকা বিশ টাকা দশ টাকা
কে নেয় এটা? কে নেয়?
কিতে আমরা সমিতি।
আচ্ছা আচ্ছা, এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যে ব্যবসা করছেন, আপনাদের বিবেকে বাজে না যে রাস্তার মাঝখানে কিভাবে দাঁড়াই?
আমরা তো ভাই গরিব মানুষ, আমরা যেমন
গরিব হইলে তো আপনি কি রাস্তার মাঝখানে দাঁড়াবেন, ব্যবসা করবেন? গরিবের সাথে তো এটা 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 যুক্ত না। আপনি ব্যবসা করবেন, ব্যবসার জায়গায় করবেন।
জায়গা থাকলে তো করবো
এই সিলেটের যানজট যে কমছে না আপনাদের কারণে, এটা আপনারা বুঝেন না?
জায়গা থাকলে তো জায়গা দিয়ে দিলে তো
আপনাদের পুলিশে কোনো কথা বলে না? আপনাদের পুলিশে বলে না কিছু?
পুলিশে তো বাইরে দৌড়ায়, আইতাছে যাইতাছে, পুলিশে তো সারাদিনই দৌড়া বাইরে।
কি কি করে সারাদিন দৌড়ায় এরপর আসেন?
কি করবো, পেটে তাও
পেটের ধান্দায় কি আপনারা আপনারা এখানে ব্যবসা করে খাচ্ছেন, আর আর মানুষ ব্যবসা করে খাচ্ছে না?
আর কোথায় যাবো বলেন না?
না, আপনারা যদি আপনারা যদি এইভাবে বসেন, এটা যদি দূর না করেন তাহলে তো নগরী যানজট শেষ হবে না, বুঝছেন?
পুনর্বাসন দিলে তো আমরা শিখে টাকা দিতে হবে।
ডালিম না বেদানা?
দুটোটাই বলি আপনার।
কি?
দুটোটাই বলি, ডালিম আনার বেদানা, ওই নামে শেষ নাই।
বেদানা, বেদানা। আর ওইটা কি?
এটা হলো আপনার আপেল।
এটা কি দেশি আপেল? দেশি দেশে হয় না?
আপেল দেশে হয় না। জি না।
কই থেকে আসছে এটা?
কেমনে কইবো ভাই, আমরা তো ফল মার্কেট থেকে কিনে আনি, আড়ত আড়ত থেকে।
আর এখন কি আপেলের দাম কম আছে না বেশি?
সমানই, কম বেশ না, সমান।
এখন সমানই,
এক সপ্তাহ ধরে সমান রেট।
ওই কই গেছে? এটা কার? ওই মার্কেটটা?
ভাই কতটুকু নেবেন?
এই ভাই, আপনি কত টাকা বিক্রি করেন ডেইলি এখানে?
ভাই প্রতিদিন।
কত টাকা বিক্রি করেন আপনি প্রতিদিন?
ভাই এটা কেমনে কইবো ভাই, কাস্টমার সে উপরে নির্ভর, বাজারের উপর নির্ভর ভাই।
হুম, না, অনুমানিক কত টাকা হয়?
শুদ্ধ বলতে পারবো না।
আপনি আপনি কালকে কত টাকা বিক্রি করছেন?
কালকে কোনো তো বেচছি না।
কোন জায়গায় বেচছেন?
আমি লাল দিঘির বার বেচছি।
ওখানে কত টাকা বিক্রি করছেন?
ওখানে বিক্রি করছে ভাই, কিনা ভাই বেশি হয়েছে তো মাপছি না কোনো।
এই এই ফলই বিক্রি করছেন? ভাইজান কত কিনলেন? এটা কি কি ফল? ডালিম?
ডালিমই তো বলে।
যে ডালিম বলছে, বেদনা বলছে।
ডালিমই তো বলে।
কত টাকা কিনছেন এটা কেজি? একশো পঞ্চাশ। এটা এটা কি আপনি মনে করছেন যে ফলটা আসলে খাওয়ার উপযোগী বা ভালো ফল আছে বলে আপনি কি মনে করছেন?
আসলে সেরকম কিছু মনে করে কিনতেছি না, কেনার দরকার।
আমাদের সমাজে তো এখন ফরমালিনের আশঙ্কা বেশি।
এটা তো জানি ফরমালিন আছে।
ফরমালিন এটা আপনি বাসায় নিয়ে কিভাবে খাওয়ার কোনো ফর্মুলা আছে?
না, ওইরকম কোনো ফর্মুলা নাই।
আমরা তো জানি ওইটা যদি আপনার সন্দেহ থাকে ফরমালিন আছে তাহলে এটা পানিতে কিছু সময় ভিজিয়ে রাখবেন, এরপরে পান করবেন।
ওইভাবেই খাবো।
আর যাই হোক, এখান থেকে কি প্রায়ই কিনেন আপনি?
না, প্রায় কিনি না, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে। যাই হোক, এই যে এই যে এই যে তারা যে এই রাস্তা জুড়ে যে ব্যবসা করছে, রাস্তা জুড়ে ব্যবসা করছে, আপনি আপনি বলেন তো এরা কি রাস্তার মধ্যেখানে বসে আছে না সাইডে আছে? আপনি দেখে বলেন।
রাস্তার তো প্রায় মাঝখানে।
প্রায় মাঝখানে। আপনারা এখান থেকে ফল কিনছেন, আপনাদের কি এদেরকে বলা উচিত ছিল যে এখান থেকে দূরে মানে সরে দাঁড়ানোর জন্য বা সরে বসার জন্য? আপনারা তো দোকান থেকেও কিনতে পারতেন, কিন্তু এদের এদের এই যে আমরা ফলগুলো কিনছি, কিনে তো এদেরকে আমরা মানে বাড়িয়ে দিচ্ছি। এদেরকে তো আমরা সবাই সচেতন না হলে তো এদেরকে সরানো যাবে না। আর আমাদের সবাই যদি সচেতন না হয় তাহলে আমার নগরীকে সুন্দর করা যাবে না। আমাদের যারা গাড়ি ঘোড়া চালাচ্ছে বা আমরা চলাফেরা করছি, আমরা তো আমরা যানজটে সময় কাটাতে হয়। তো এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন?
আসলে এটা আমি একা বললে তো হবে না, সবাই হয়তো
সবাই বলতে হবে। তা আপনি বলা শুরু করেন, অবশ্যই সবাই বলবে।
চেষ্টা করবো বলার জন্য।
Okay, thank you. আসলে আমরা চেষ্টা করছি এখান থেকে এই ভিডিওটা তুলে দেওয়ার জন্য। একটা বিষয় হচ্ছে নতুন ফল, ফলের সিজন ফল, এবং অন্য বিষয়টা হচ্ছে রাস্তা জুড়েই ব্যবসা করছেন। আপনারা দেখেন একদম রাস্তার মধ্যেখানে বসে এরা ব্যবসা করছেন। তা আমরা ক্রেতাদের সাথে কথা বললাম, বিক্রেতার সাথেও কথা বললাম, আর আমরা চেষ্টা করছি আরও কিছু কথা বলার জন্য। কোন জায়গায়? সিলেটে?
আমার বাসা উপশহর।
উপশহর। আপনি তো শহরে প্রতিদিনই আসেন, এই যে রাস্তার মধ্যেখানে ফল ব্যবসা করে, এই বিষয়টা আপনারা কেমন দেখছেন?
জি জি, এটা তো আমরা বেশ ভালো ভালোভাবে দেখছি না, কারণ হলো এখানে জনগণ শহরের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, ইজিলি সুন্দরভাবে চলাফেরা করবে, কিন্তু সেই জিনিসটা হচ্ছে না, মানুষের চলাফেরা অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে।
মানুষের চলাফেরা অসুবিধা হচ্ছে। তা আপনারা কি চান যে এটা
আমরা চাই যে প্রশাসন, সিটি কর্পোরেশন যৌথ উদ্যোগ নিয়ে তারা যাতে সুন্দর মতো ডিসিপ্লিনের সাথে এই জিনিসগুলা সমাধান করে।
আপনারা এই যে শহরটা দেখতে কেমন লাগছে?
দেখতে সিলেট কিন্তু আধ্যাত্মিক শহর, সুন্দর শহর, নিট এবং ক্লিন থাকার কথা, কিন্তু এই যে এদের কারণে আর কি আমাদের শহরটা একটু অগোছালো অগোছালো হচ্ছে।
এটা অগোছালো সিলেট মনে হচ্ছে, মনে হচ্ছে যে সিলেট শহরের আসলে মাই বাবা বলতে কেউ নেই।
না না না, সিলেট শহর আগের মতো সে জৌলুস এখন আমরা দেখতে পাচ্ছি না।
আপনি আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা অনেক দূরে, কমলগঞ্জ, মৌলভীবাজার।
যে মৌলভীবাজার। সিলেটে আসেন, কি করেন?
আমি ব্যবসা ব্যবসা
ব্যবসা করেন। কি ব্যবসা করেন?
ওই যে ইয়ে স্টেশনারি দোকান।
এই যে ফল ব্যবসায়ী যারা আছে, হকার ব্যবসায়ী যারা আছে, এই যে ব্যবসা করছেন, আপনিও তো একজন ব্যবসায়ী, কিন্তু এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো আমি দেখছি যে এখানে আসলে এটা নিয়ম না, এটা তো তারা ওই যে দোকান দিছে, এটা তো নিয়ম না, এটা তো রোডের উপরে দোকান।
তাহলে এটা আমাদের সিলেটকে সুন্দর করতে হলে এটা দূর করতে হবে। আপনারা কি চান যে এটা দূর হোক?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তাইলে আপনারা যদি অবশ্যই চান, তাহলে আপনারা প্রতিবাদ করেন না কেন? আমরা তো দেখলাম যে আমাদের আমরা আপনাদের মতো ক্রেতারা এসে এসে এদের কাছ থেকে ফল নিচ্ছে।
আমাদের উচিত, আমরা যে অবশ্যই আমাদের আমাদেরও দায়িত্ব আছে এসবগুলা দেখাশোনা, বিশেষ করে প্রশাসন এবং সিটি কর্পোরেশন বিষয়গুলা দেখা বলা জরুরি বলে আমরা মনে করি।
হুম, ধন্যবাদ। দেখুন আসলে ফলের ব্যবসা কিভাবে করছে, জুতার ব্যবসা কিভাবে করছে, সব হইছে। ভালো আছো ভাইজান? কি ফল কিনছেন?
জি,
এখান থেকে কত করে কিনছেন একটু বলেন, কত করে কিনছেন?
ষাট টাকা হালি।
ষাট টাকা হালি কমলা। আচ্ছা, আমরা আপনি তো আপনার বাসা কি সিলেটে?
জি,
একটা বিষয় আমরা শেয়ার করতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই যে এরা যে ফুটপাত দখল করে ব্যবসা করছে বা রাস্তার, আপনি তো মনে করছেন যে এটা রাস্তার মধ্যেখানে না, মোটামুটি মধ্যেখানে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা তো মেয়র সাহেবের নাকের সামনে, মেয়র সাহেব তো নাকের সামনে মেয়র সাহেবের, আমরা তো বাধ্য এখন।
হ্যাঁ, আপনারা কিভাবে দেখছেন? মেয়র সাহেবের মেয়র সাহেবের দায়িত্ব পালন করতেন তাহলে তো আমরা এখানে আসতাম না, আমাদের আসা লাগতো না। কিন্তু আপনারা কি চান যে এটা এভাবে ব্যবসা হোক না বন্ধ করা বন্ধ করা দরকার?
টোটাল টোটালি বন্ধ, টোটালি।
তাহলে তো প্রথমে তো আমরাও তো আমাদের নিজ দায়িত্বেও আমাদের কিছু সতর্ক থাকতে হবে, যাদের এদের কাছ থেকে আমরা ফল না কেনাটাই মনে হয় আমাদের ভালো হবে, কারণ যখন তারা ব্যবসা করতে পারবে না তখন তারাও হয়তো এখান থেকে দূরে সরে যাবে। এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন?
ওরা যখন ওরা যখন বসবে না তখন তো আমরা আসবো না,
ওরা না বসলে আপনারা আসবেন না, আর বসলে আপনারা আসবেন
আসবো না। বসলে তো এমনিতেই বেচা কেনা হইতেছে, টুকটাক নিতে হয়।
না। এই জন্য আমরা যদি কিছুটা হয়তো আমরা সতর্ক হই তাহলে হয়তো এটা সম্ভব।
অবশ্যই অবশ্যই।
আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টা?
এটা আসলে কি সারা বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ওনার লক্ষ্য হচ্ছে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবে। আর বাংলাদেশের মধ্যে আটটা বিভাগের মধ্যে সিলেট বিভাগ হচ্ছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। তো এটা যদি সিলেটকে ওই পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখতে চায় তাহলে মাননীয় জেলা প্রশাসক আছে, উনি এটা কঠোরভাবে দেখতে হবে। মাননীয় সিটি কর্পোরেশনের যে মেয়র আছে উনি এটা দৃষ্টান্ত অবৈধ অবৈধভাবে তারা যে ব্যবসা, হ্যাঁ হকার হকারদের আমি বলি পুনঃস্থান একটা স্থান করে দোক, তারাও ব্যবসা করুক, কিন্তু এইভাবে অবৈধভাবে যদি তারা ব্যবসা করে আমাদের সাধারণ জনগণ যারা আছে তাদের অসুবিধা হয়।
হকার ব্যবসা তুলতে হবে। তা আপনি আপনি বলেন এই যে তারা যে ব্যবসা, আপনি এই যে ব্যবসা করছে তারা, এরা কি রাস্তার মধ্যেখানে আছে না সাইডে আছে?
এরা রাস্তার মধ্যেখানে আছে, এটা পুরোটা অবৈধভাবে ব্যবসা করতেছে তারা।
হ্যাঁ, একটা একটা নগরীর প্রাণকেন্দ্র হচ্ছে এটা বন্দরবাজার।
এটা বন্দরবাজার,
এই নগরীর প্রাণকেন্দ্রের মধ্যে যদি রাস্তার মধ্যেখানে ব্যবসা করে তাহলে এটা আসলে।
এটা আমাদের সাধারণ জনগণ যারা আছে আমাদের খুব কষ্ট হয় চলাফেরা, কিন্তু আমরা কিছু বলতে পারবো না, আমরা অসহায়। এটা পুরোটা প্রশাসন, জেলা প্রশাসক দেখবে, এটা এদের দায়িত্ব।
চাচা, আপনার বাসা কোথায়?
আচ্ছা, সুনামগঞ্জে।
এই যে এতক্ষণ কথা বললাম, এটা তো আপনি শুনলেন যে রাস্তার মধ্যেখানে একদম মানে মাঝখানে বসে ব্যবসা করছে, এটা কিভাবে আপনারা দেখছেন?
এটা তো ওই যে উনি বলছেন সরকারের একটা ব্যবস্থা করে দেওয়া হোক, আর এটার পক্ষে না, আমরা এটা বিরুদ্ধে আছি। সুন্দর একটা পরিবেশে আসুক, এটা তো নোংরা পরিবেশ সিস্টেম হয়ে গেছে, নোংরা মতো লাগেন, জনগণ চলাফেরা করতে, ছেলে মেয়ে আছে, অনেক সময় অনেক সময় জাম লেগে যায়, টাকা পয়সা পকেটে নিয়ে যায়, অনেক সময় এদিকে এগুলা হয়ে যায়।
অসুবিধা হচ্ছে।
এগুলা বন্ধ করে ভালো, অন্য জায়গায় চলে যাক।
কতদিন থেকে ব্যবসা করছেন?
আমরা তো ছয় সাত মাস ধরে
ছয় সাত মাস। এখানে করেন?
জিন্দাবাজার, মানে আজকে
রাস্তায় জিন্দাবাজার করেন, এই ফুটপাতেই তো করেন। ও, এখানে রাস্তার মাঝখানে দাঁড়াইছেন কেন?
আমরা তো আজকে গেলাম, আমরা তো
লেন্স কত দিচ্ছেন, টাকা কত দিচ্ছেন ওদেরকে?
না।
তাইলে রাস্তার মাঝখানে কেন দাঁড়াইলেন? আপনার বিবেকে বাজে না এটা?
আজকে ডালিম আনছি, কমলা আনছি।
এগুলা এখন কি এই ফলের দাম কম না বেশি?
দুশো টাকা দেওয়ার। এখন একটু বেশি দাম আছে।
কেন? এখন তো সিজন
না, এখন বেশি।
বেশি।